আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দর্শক, এতদিন আমরা জানতাম কিংবা এতদিন শুনে আসছিলাম যে ভারত বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকটা অনেকটা না পুরোটাই আওয়ামীপন্থী কিংবা Awami League এর ওপরে ভর করেই তারা তাদের সম্পর্ক তৈরি করতে চায়। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক মানে Awami League এর সঙ্গে সম্পর্ক, এরকম ব্যাপার অনেকটা প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল। কিন্তু হঠাৎ করে ভারতের একটা ইউটার্ন আমরা দেখছি এবং এই ইউটার্ন আমরা বেগম খালেদা জিয়ার অসুস্থ হওয়া, বেগম খালেদা জিয়ার মৃত্যু পরবর্তী ভারতের পররাষ্ট্রমন্ত্রীর ছুটে আসা বাংলাদেশে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিঠি তারেক রহমানের কাছে হস্তান্তর করা, এই ঘটনার মধ্য দিয়ে টের পাচ্ছিলাম। কিন্তু এবার বোধহয় ব্যাপারটা একেবারে খোলামেলা হয়ে গেল। গতকালকে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে তারেক রহমানের যে মিটিং হয়েছে, মিটিংটা অন্তত চল্লিশ মিনিট দীর্ঘ মিটিং হয়েছে। সেই মিটিংটাকে নিয়ে আমরা ক্যাজুয়ালি বলেছিলাম যে তারেক রহমানের সঙ্গে ভারতের হাইকমিশনারের মিটিং হয়েছে, কিন্তু সেই মিটিং মিটিংয়ের ভেতর থেকে যে বার্তাটা বেরিয়ে আসলো সেই বার্তা এখন পরিষ্কার করে দিচ্ছে ভারত বিএনপির ওপরে আস্থা রাখছে এবং ভারত চাইছে আগামী নির্বাচনে বিএনপি বিজয়ী হয়ে রাষ্ট্র ক্ষমতায় আসুক তারেক রহমানের নেতৃত্বে। কি বার্তা পাওয়া গেল প্রণয় ভার্মার সঙ্গে মিটিংয়ে তারেক রহমানের, চলুন একটু জেনে দেখি গণমাধ্যম কি বলছে, বিএনপির পক্ষ থেকেই কি জানানো হলো। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মার মিটিংকে কেন্দ্র করে যে তথ্য আসলো সেই তথ্যের কথা, সেই সেখান থেকে একটা অন্যরকম তথ্য বেরিয়ে আসলো যাতে ভেবে নেওয়া যেতেই পারে যে ভারত এখন মনে প্রাণে চাইছে বিএনপি তারেক রহমানের নেতৃত্বে আগামী নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় আসুক। গণমাধ্যমের শিরোনামটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে তারেক রহমানের নেতৃত্বেই আগামীর বাংলাদেশ বিনির্মিত হবে। এটা ভারতের কথা, এটা ভারতের প্রধানমন্ত্রীর কথা। প্রধানমন্ত্রীর বার্তাটা প্রণয় ভার্মা তারেক রহমানকে দিয়েছেন, তেমনটা নিশ্চিত করা হয়েছে বিএনপির তরফ থেকে। বিস্তারিত খবরে বলা হচ্ছে বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্কের স্থিতিশীলতা নিয়ে বিএনপির নতুন চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আলোচনা করেছেন ভারতের হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা। গতকালকে বিকেলে বিএনপির গুলশানের কার্যালয়ে দুজনের সাক্ষাৎ হয়। পরে বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। এই বৈঠকটা চল্লিশ মিনিট দীর্ঘ বৈঠক হয়েছে। ভারতের সঙ্গে বিরাজমান টানাপোড়েন নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে বিএনপির এই নেতা বলেন, ভারতের প্রধানমন্ত্রী বিএনপির নবনিযুক্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানিয়েছেন। তিনি প্রত্যাশা জানিয়েছেন তারেক রহমানের নেতৃত্বেই আগামীর বাংলাদেশ বিনির্মিত হবে।
আবারও বলছি, তারেক রহমানের নেতৃত্বেই আগামীর বাংলাদেশ বিনির্মিত হবে। প্রণয় ভার্মাও স্বাগত জানিয়েছেন। স্থিতিশীলতার জন্য দুই দেশ কিভাবে এগিয়ে যেতে পারে সেই বিষয়ে আলোচনা হয়েছে। মেসেজটা একেবারে ক্লিয়ার, ভারতের প্রধানমন্ত্রীর মেসেজ তারেক রহমানের কাছে প্রণয় ভার্মাকে দিয়ে যে আগামীর বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বেই পরিচালিত হবে, এটা ভারত চাইছে, এটা ভারতের চাওয়া। তার মানে হচ্ছে যে বিএনপির সঙ্গে ভারতের এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এবং সেই আন্ডারস্ট্যান্ডিংটা পজিটিভ আন্ডারস্ট্যান্ডিং। এই আলোচনা যখন চলছে তখন আমরা বিভিন্ন দিকে বিভিন্ন সাংবাদিকের এরকম কথাও শুনছি যে কিছুদিন আগে জামাতের আমির যেমন বললেন যে ভারতের এক কূটনীতিবিদের সঙ্গে তার বৈঠক হয়েছে, যেটা তিনি গোপন রাখতে বলেছিলেন, রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে জামাতের আমির সেটা প্রকাশ করে দিয়েছেন। তার মানে কি ভারত এটাও চাইছে যে জামাতও ক্ষমতায় আসলে তাদের সমস্যা নেই, জামাতের সঙ্গেও এক ধরনের সম্পর্ক তৈরি করতে চাইছে। এরকম আলোচনা যখন ছিল তখন এই বার্তাটা, প্রণয় ভার্মার এই বার্তাটা একটা স্পষ্ট মেসেজ দেয় যে ভারত মানে Awami League এর বিকল্প হিসেবে এখন বিএনপির ওপরেই ভর করতে চাইছে। সৌজন্য সাক্ষাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। এই মাহদি আমিন, যিনি চেয়ারপারসনের প্রেস সচিব, সালেহ শিবলি চেয়ারপারসনের উপদেষ্টা মাহদি আমিন, তারাও উপস্থিত ছিলেন এই বৈঠকে। এর আগে ইউরোপীয় ইউনিয়ন ইইউ নির্বাচন পর্যবেক্ষক মিশনের প্রধান পর্যবেক্ষক ও ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ইভার্স আইজাবস তারেক রহমানের সঙ্গে দেখা করেন। ভারতীয় হাইকমিশনের সাক্ষাতের পর তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেন ও মিশরের রাষ্ট্রদূত ওমর ফাহমিও বিএনপির চেয়ারপারসনের সঙ্গে বৈঠক করেন। এবং বিএনপির তরফ থেকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে বিশ্ব নেতারা তারেক রহমানের বিএনপির চেয়ারপারসনের দায়িত্ব নেয়াকে যেমন অভিনন্দন জানাচ্ছেন, তেমনি তারা চাইছেন তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ পরিচালিত হোক, যেটা প্রণয় ভার্মার ব্যাপারে স্পষ্ট করে বলা হয়েছে, অন্যদের ব্যাপারে এত স্পষ্ট করে বলা হয়নি। কিন্তু অন্যরা কি বলল সেটা যতটা না গুরুত্বপূর্ণ, তার চাইতে আমার মনে হয় যে একশো গুণ বেশি গুরুত্বপূর্ণ প্রতিবেশী ভারতের অবস্থানটা কি। প্রতিবেশী ভারতের অবস্থান এর আগে আমরা জানতাম যে তারা মূলত আওয়ামী কেন্দ্রিক যে সম্পর্ক, সেই সম্পর্ক বজায় রাখতে চায় বাংলাদেশে, এরকম অভিযোগও রয়েছে। ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক না, Awami League এর সঙ্গে সম্পর্ক করতে চায়। সেই ক্ষেত্রে আবার উদাহরণ দেয়া হয় একেবারে মহান মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে তারা Awami League এর সঙ্গে সম্পর্ক করেছিল। মুক্তিযুদ্ধ নিয়ে নানান বিতর্ক করার তো আর এখন লোকের অভাব নেই এবং লোক নতুন নতুন করে গজাচ্ছে মুক্তিযুদ্ধ সম্পর্কে নতুন নতুন বয়ান দেওয়ার ক্ষেত্রে। গতকালকেও একজন বিতর্কিত মানে সম্পাদক, একটা পত্রিকার, একটা বিতর্কিত পত্রিকার বিতর্কিত সম্পাদক, তিনি বলেছেন যে শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন না, মানে বঙ্গবন্ধু নাকি মুক্তিযুদ্ধের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন না, মুক্তিযুদ্ধ ওই সম্পাদক করেছেন, তার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে, বাংলাদেশের নতুন ইতিহাস হয়তো সেভাবেই রচিত হবে। যে আলোচনায় ছিলাম যে ভারত এখন মনে করছে যে Awami League এর পরে বিএনপির সঙ্গে সম্পর্ক, যদিও বিএনপির সঙ্গে তারা তো এর আগে কাজ করেছে, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় দীর্ঘদিন ছিল, প্রেসিডেন্ট জিয়াউর রহমান দায়িত্বে ছিলেন, বেগম খালেদা জিয়া দশ বছর প্রধানমন্ত্রিত্ব করেছেন, সেই সময় ভারতের সঙ্গে ভালো সম্পর্ক আমরা দেখেছি। সুতরাং এটা নতুন কোনো তথ্য নয়, কিন্তু বাজারে চলমান যে প্রচারণা যে ভারত মূলত বাংলাদেশে Awami League এর সঙ্গে সম্পর্ক করতে চায়, সেই প্রচারণার বোধহয় অবসান আপাতত হলেও অবসান ঘটতে চলেছে এবং ভারত তার যে অবস্থান, সেই অবস্থান পরিষ্কার করে দিয়েছে। তারা চাইছে বিএনপি ক্ষমতায় আসুক। এতে করে কি একটু বেশি চাপে পড়ে গেল জামাত এনসিপি জোট? দর্শক, আপনার মন্তব্য কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
গতকাল একটি অনুষ্ঠানে তারেক রহমানের সামনে আমাদের সম্পাদক যারা মাহমুদুর রহমানের কিছু বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ পক্ষে বিপক্ষে তর্ক বিতর্ক দেখছি। মানে জনাব তারেক রহমান গত সতেরো বছরের ইতিহাস জানেন টানেন না, এ ধরনের একটা মন্তব্য তিনি করেছেন। এটা নিয়েই মূলত কথা বলতে চাই। এটার বিপক্ষে অনেক যুক্তি আছে, খুবই যৌক্তিকভাবে অনেকে সেটা হাজির করেছেন, কিন্তু আমি আসলে এই কারণটা খোঁজার চেষ্টা করব কেন জনাব মাহমুদুর রহমান এই ধরনের একটা বক্তব্য দিতে গেলেন। তার আগে আর একটা কথা একটু বলে রাখা দরকার, জনাব মাহমুদুর রহমানের আরও কিছু বক্তব্য তিনি ওখানে দিয়েছেন, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলেন, তাদের একটা প্রোগ্রাম ছিল, আমি সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলাম, নিজেও কিছুটা কথা বলেছি। তো সেখানে জনাব মাহমুদুর রহমান আবার কিছু সাংবাদিকের নাম আনেন যারা Sheikh Hasina র সময় নির্যাতিত হয়েছিলেন, এবং উনি দাবি করছেন ওই সময় কেউ কথা বলেনি, বিশেষ করে মিডিয়া সম্পাদকেরা চুপচাপ ছিলেন। উনি যে কথাগুলো বললেন এই কথাগুলো ঠিক না। আসলে আমরা নয়া দিগন্ত, সংগ্রাম অফিস এরকম বিভিন্ন জায়গায় যখন সরকারি দলের, তখনকার সরকারি দল Awami League, ছাত্রলীগের হামলা হয়েছে, সরকারের দিক থেকে নিপীড়ন হয়েছে, ইনফ্যাক্ট মাহমুদুর রহমান নিজে নির্যাতিত মানুষ ছিলেন, তার রক্তাক্ত শার্ট বাংলাদেশের Sheikh Hasina র নির্যাতন একটা ব্র্যান্ডিং হয়ে থাকবে, যেটার কথা ইভেন জনাব তারেক রহমান তার বক্তব্যে বলেছেনও। ওই সময় আসলে প্রচুর প্রতিবাদ হয়েছে, স্টেটমেন্ট হয়েছে, সম্পাদকীয় লেখা হয়েছে। কিন্তু একটা কথা আমাদের মনে রাখতে হবে, স্বৈরাচারীর সময়ে, মানে Sheikh Hasina র সময়ে যেভাবে আসলে প্রতিবাদ করা গেছে, যতটুকু করা গেছে, আর এখনকার দুটোর পরিবেশ একই না, এটা খুব স্বাভাবিক। মারাত্মক রকম একটা স্বৈরাচারী সরকার, সেটা প্রথম দিকে ফ্যাসিস্ট এবং পরে আপাদমস্তক একটা মাফিয়ায় পরিণত হওয়া সরকারের বিরুদ্ধে বহু মানুষই কথা বলার সাহস করেননি দেশের ভেতরে থেকে।
দেশের বাইরে থেকেই করেননি বহু মানুষ। আমরা আজকে পাঁচ আগস্টের পরে বহু মানুষকে বিরাট বিরাট বিপ্লবী সাজতে দেখি যারা বাইরে থেকেও কথা বলেননি, দেশে থাকতে তো দূরেই থাকুক। তো সুতরাং দুটো পরিবেশ ঠিক এক না, কিন্তু উনি যেটা বলছেন যে কেউই কিছু বলেনি, এই তথ্যটা আসলে একেবারেই ঠিক না। কারণ প্রথম আলো ডেইলি স্টারে আক্রমণের পর, হামলার পর, আগুন জ্বালানোর পর ওই আলাপগুলো যখন এসেছিল তখনও আমি সোশ্যাল মিডিয়াতে এই ধরনের ডকুমেন্ট ছড়িয়ে পড়তে দেখেছি। যাই হোক, মূল বিষয়টাতে আসি। জনাব তারেক রহমানের উদ্দেশ্য করে তিনি কিছু কথা বলেছেন। তিনি কি বলছেন আমি একটু পড়ি। বক্তব্যটা এরকম: শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিলেন না, তিনি জানতেন না মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে এবং তিনি ফিরে এসেও জানার চেষ্টা করেননি। তাকে Awami League এর লোকজন যা বলেছে এবং ভারতীয় পক্ষ যা বলেছে সেটাকেই তিনি ধরে নিয়েছিলেন, ভেবেছিলেন এটাই মুক্তিযুদ্ধের ইতিহাস, এই জন্যই তিনি ব্যর্থ হয়েছিলেন। তিনি আরও বলেন, Tarique Rahman আপনি সতেরো বছর দেশে ছিলেন না, আপনি জানেন না এখানে কি হয়েছে, আপনার লোকজন আপনাকে যা বলেছে সেটাই আপনি শুনেছেন, এখন মিডিয়ার নতুন বন্ধুরা আপনাকে যেটা বলছে সেটাই আপনি শুনছেন। মিডিয়ার নতুন বন্ধুরা, এই কথাটা খেয়াল রাখবেন। তিনি আরও বলেন, আমি আপনি মনে করেছেন এটাই বাংলাদেশের সতেরো বছরের ইতিহাস, বাংলাদেশের সতেরো বছরের ইতিহাস এটা না, সেই ইতিহাস আমি বর্ণনা করব ভবিষ্যতে যদি এরকম কোনো অনুষ্ঠানের আয়োজন করেন। সেখানে আমি সেখানে ছিলাম, আমার যতদূর মনে পড়ে তিনি পনেরো মিনিট সময়ও চেয়েছিলেন সেই বর্ণনা করার জন্য। সেই ইতিহাস আমি বর্ণনা করব। উনি বলছেন আপনি মনে করছেন এটাই বাংলাদেশের সতেরো বছরের ইতিহাস, বাংলাদেশের সতেরো বছরের ইতিহাস এটা না, সেই ইতিহাস আমি বর্ণনা করব। মানে মাহমুদুর রহমান সেই ইতিহাস জানেন, Tarique Rahman যেটা মনে করছেন সেটা ইতিহাস নয়। সতেরো বছর Tarique Rahman ছিলেন না, তবে মাহমুদুর রহমান গত ছয় বছর দেশে ছিলেন না, টার্কিতে, টার্কি না, এখানে এটাকে তুর্কিয়ে বলতে হয়, উনি তুর্কিয়াতে ছিলেন, সেখান থেকে বাংলাদেশে এসছেন ছয় বছর, সবচেয়ে ঘটনা ভুল ছয় বছর তিনি ছিলেন না। সুতরাং তারও একটা গ্যাপ আছে। তার চাইতে যদি আমি যেহেতু এক সেকেন্ডের জন্য Sheikh Hasina র সময়ের কোনো দেশে যাইনি, দেশের মধ্যে ছিলাম, তাহলে কি আমি দাবি করব না মাহমুদুর রহমানের চাইতে আমি অনেক বেশি বাংলাদেশের ইতিহাস জানি? কারণ আমি তো এই গত ছয় বছরও দেশে ছিলাম, প্রতিটা সেকেন্ড Sheikh Hasina র বিরুদ্ধে জুলাই আন্দোলনের সময়, অভ্যুত্থানের সময়, অভ্যুত্থান যখন পুরোপুরি মারাত্মক পর্যায়ে চলে যায়, দেখে তার দেশে থাকা অনেক অ্যাক্টিভিস্টও দেশ থেকে চলে গিয়েছিল, আমি শেষ দিন পর্যন্ত দেশে ছিলাম। তো আমি কি দাবি করব এই ইতিহাস আমি সবচেয়ে বেশি জানি, যে কারো চেয়ে বেশি জানি? দেশে থাকলে ইতিহাস বেশি জানা যায়। আমরা একটু আসি, একটা উদ্ভট দাবি, একটা উদ্ভট অ্যানালজি তিনি টেনেছেন মুজিবের সাথে তারেক রহমানের। এটা উদ্ভট, হাস্যকর। কারণ হলো মুক্তিযুদ্ধের সময় শেখ মুজিবুর রহমান জেলে ছিলেন, জেলের প্রকোষ্ঠে থেকে তিনি পুরো ডিটাচড ছিলেন পৃথিবীর সাথে, আর Tarique Rahman ছিলেন এক্সাইলে। এবং এই যুগটা দেখতে হবে যে যুগটা মুহূর্তে জাস্ট আ ফোন অ্যাওয়ে একটা দেশ। আস্তে আস্তে তিনি পরবর্তী সময় যখন আসলেন তখন ভিডিও কলসে কানেক্টেড থাকা, দেখা সব কিছু সম্ভব। তিনি বিদেশে বসে বসে গ্রাসরুট পর্যায়ের মিটিং পর্যন্ত কানেক্টেড থেকেছেন।
তাহলে এই তুলনাটা খুবই হাস্যকর হয়ে গেল না? জনাব Tarique Rahman উনি এসব শব্দ ব্যবহার করেন না, তিনি তার বক্তব্যে খুবই বিনয়ের সাথে জবাব দিয়েছেন যে দেশে থাকার মতো না হলে অনেক ক্ষেত্রেই তিনি প্রায় পুরো ক্ষেত্রে এগুলো বিনয়ের সাথে বলেছেন, কিন্তু আমরা দেখেছি তিনি কতটা কানেক্টেড পুরো সময়টাই ছিলেন, পুরো দল পরিচালনা করেছেন দেশের বাইরে বসে বসে, এবং এই পরিচালনা এতটাই করতে পেরেছেন যে Sheikh Hasina চেষ্টা করে দলটা ভেঙে ফেলতে পারেনি, দলের অনেককে ভাগিয়ে নিয়ে নির্বাচনে আনতে পারেনি দু হাজার চব্বিশ সালের আমিরাবি নির্বাচনে। আর সেখানে বসে বাংলাদেশে কি ঘটছে না ঘটছে জুলাই গণ অভ্যুত্থানে সেটা উনি জানবেন না, হতেই পারে না। বরং উল্টো, এই মুভমেন্টের খুব গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার তিনি। নেহাত তিনি বিনয়ী বলে এই ক্রেডিটটা নিতে চান না, কিন্তু আমরা বিভিন্ন জনের আলাপচারিতায় জানতে পেরেছি কিভাবে তিনি তার দল তো বটেই, এই তার দলের নেতাকর্মীর বাইরেও অন্যান্য অ্যাক্টিভ যারা আছেন তাদের সাথে কিভাবে কমিউনিকেট করে এই মুভমেন্টে প্রত্যেককে রেখেছেন। এমনকি যেসব ছাত্রকে আমরা দেখি তাদের সাথেও তিনি মিটিং করেছেন, নির্দেশনা দিয়েছেন, নানান আলাপ করেছেন। এই ব্যাপারগুলোর ডকুমেন্ট আমাদের সামনে আছে। সুতরাং তিনি শুধু জানেন তা না, তিনি এই গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ পরিচালক হিসেবেও কাজ করেছেন। এখন যারা মাহমুদুর রহমান এই উদ্ভট আলাপটা কেন আনছেন আমি রাদার সেটা আলোচনা করি। আপনারা অনেকেই এই কথাগুলো বলেছেন। খেয়াল করে তিনি বলছেন মিডিয়ার নতুন বন্ধুরা যা বলেছে, তার মানে উনিও মিডিয়ার বন্ধু সম্ভবত আর নন ওই রকম, তাই নতুন বন্ধু বলে কাউকে কাউকে একটু খোঁচা দিচ্ছেন। কে হতে পারে? প্রথম আলো, ডেইলি স্টার ইদানিং বেশ খানিকটা এন্ডোর্স করছে বিএনপিকে, করবেই তো। রীতিমতো তাদের পত্রিকা অফিস জ্বালিয়ে দেয়া হয় এবং সেই পত্রিকার বিরুদ্ধে ক্রমাগত ঘৃণা উৎপাদন করে যান কিছু ব্যক্তি, যে ব্যক্তিদের সাথে যারা মাহমুদুর রহমানের গুরুত্বপূর্ণ যোগাযোগ আছে, শুধু না প্রকাশ্যে তারা মাহমুদুর রহমানকে গুরু হিসেবে উপস্থাপন করেন। মাহমুদুর রহমানের একটু খারাপ লাগার কথা, তিনি নিজেও একটা পত্রিকা চালান, সেই পত্রিকাটা ভেবেছিলেন অনেকে খুব বড় ট্র্যাকশন ট্র্যাকশন পাবে, কিন্তু ওটা পায়নি। সো একটু খোঁচা আছে, আমি ধারণা করি তিনি হয়তো যেভাবে বিএনপির উপরে প্রভাব রাখতে চেয়েছিলেন সেটা পেরে উঠছেন না। আর কেন তাহলে এটা করছেন? এটা একটা ক্ষোভ আছে, ঈর্ষা আছে, হতেই পারে। একই সাথে যেটা ইম্পর্টেন্ট আমার মনে হয়, তাদের এক ধরনের পরিকল্পনা সম্ভবত, আমি ওনাকে তো দেখিনি, কিন্তু উনি এভাবে না বলে থাকলেও ওই যে বললাম তার সাথে অ্যালাইন্ড মানুষজন দেশের ভেতরে এবং গুরুত্বপূর্ণ হচ্ছে দেশের বাইরে খুবই পরিচিত অ্যাক্টিভিস্টরা, খুবই ইনফ্লুয়েন্সিয়াল ইনফ্লুয়েন্সাররা এই দেশে একটা বিপ্লবী সরকার টরকার করে ক্ষমতা টমতা দখল করে ফেলবো, সরকার থাকবে না, সংবিধান থাকবে না, ছুঁড়ে ফেলে দেবো, ডিক্রি দিয়ে দেশ চলবে, তারপর কোনো একদিন একটা গণপরিষদ হবে, একটা সংবিধান রচিত হবে, তারপর কোনো একদিন নির্বাচন হয়ে আমাদের একটা রেগুলার সরকার আসবে। এই খোয়াব ছিল অনেকের। এবং ওই যে বললাম তাদের অনেকে প্রকাশ্যেই গুরু মেনে তাকে উল্লেখ করেছেন। সো ওই যে নেক্সাসটা, সেই নেক্সাসটা ফাইনালি পরাজিত হয়েছে। বাংলাদেশ একটা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে।
কিছু সমস্যা টমস্যার চেষ্টা হলেও আরও হতে পারে, আবারও হতে পারে, সেই পরিস্থিতি আর নেই যে নির্বাচনকে ভণ্ডুল করে ফেলা যাবে, বানচাল করে ফেলা যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে উনি সম্ভবত হতাশ, ওনাদের ন্যারেটিভ আর বাজার খায়নি, তাই নতুন তাদের যে ন্যারেটিভ আছে এটা এবার বিএনপির ঘাড়ে দিয়ে, বিএনপিকে দিয়ে তারা তাদের ভবিষ্যৎ পরিকল্পনা সাজাতে পারেন। এবার যেহেতু আর তাদের সেই সুযোগ চেষ্টা যেটা ছিল, ইচ্ছে যেটা ছিল সেটা বাস্তবায়িত হচ্ছে না, এমনকি বিএনপির বিরুদ্ধে জামায়াত তেমন কিছু করে উঠতে পারবে না, তাহলে কি করা যায়? তাহলে জনাব তারেক রহমান আপনি বলছেন, মানে টোনটা এরকম যে আপনি তো জানেন না এর মধ্যে এটা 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 হয়েছে, এর মধ্যে এটা আসলে ইসলামিস্টদের বিপ্লব, বিপ্লবী বলেন তারা, তাদেরই বিপ্লব, তারাই সব কিছু করেছে, আপনারা তো পারেন নাই, ওরা এসে করেছে, ওদের কারণে আপনি আজকে দেশে ফিরতে পেরেছেন, আপনার মা মুক্তি পেয়েছেন, যেসব কথা আমরা মিডিয়াতে বলতে শুনি অনেকে, তাদের হয় অনেকে ইভেন এনসিপির লোকজন এই ধরনের আলাপ সামনে আনে। সো এই ইতিহাস গেলাতে চাইতে পারেন তারা জনাব তারেক রহমানকে, তাদের চেষ্টা বা চিন্তা সেরকম ছিল, খোয়াব সেরকম ছিল আমরা বলতে পারি। কিন্তু যে বললাম, জনাব তারেক রহমান খুব সফট ভাষায় কথা বলেন, কিন্তু তার কথার মধ্যে খুব দৃঢ়তা ছিল। আসলেই তিনি বাংলাদেশের খুঁটিনাটি জানতেন। আজকের যুগে বসে জেলে না থাকলে খুঁটিনাটি খুব ভালোভাবে জানা যায়, জানা তো যাই, পরিচালনা করা যায়। যে গণ অভ্যুত্থান এবং গত সতেরো বছরের যে ইতিহাসের কথা বলেন, বহু ক্ষেত্রে জনাব তারেক রহমান খুবই গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। আর কেউ একজন দাবি করছে যে তিনি এটা জানেন না। It's just out of frustration. এই পক্ষটা ভীষণ রকম ফ্রাস্ট্রেটেড বোধ করছেন, সেই ফ্রাস্ট্রেশন থেকে মরিয়া হয়ে এখন চেষ্টা করছেন যদি কোনোভাবে নিজেদের ন্যারেটিভ জনাব তারেক রহমানকে কিছুটা হলেও গেলানো যায়, তাদের হয়তো একটা শেষ রক্ষা হলেও হতে পারে। কিন্তু আমি দুঃখিত, এই পরিস্থিতি বাংলাদেশে ঘটছে না। কারণ বাংলাদেশে সতেরো বছরে কি ঘটেছে না ঘটেছে সে সাক্ষ্য দেওয়ার মতো জনাব তারেক রহমানের যদি আরও কিছু অতিরিক্ত তথ্য প্রয়োজন হয়, যথেষ্ট ডকুমেন্টস আছে, এর বাইরে যদি কাউকে প্রয়োজন হয় প্রচুর মানুষও আছে। আর ওই যে বললাম, দেশে থাকায় যদি প্রধান কারণ হয়ে থাকে তাহলে জনাব মাহমুদুর রহমানের চাইতে উনি তো অন্তত শেষ ছয় বছর ছিলেন না, আরও বহু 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 মানুষ দেশে রয়ে গেছে যারা জনাব তারেক রহমানকে আরও বেশি তথ্য দিতে পারেন।